আলোচনা করব অপঘাত গল্প থেকে এটা আলোচনা করব। অপঘাত গল্প অবলম্বনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রভাব ও প্রতিক্রিয়া বর্ণনা করুন, অথবা অপঘাত গল্প অবলম্বনে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দিন। আখতারুজ্জামান ইলিয়াস বাংলাদেশের কথাসাহিত্যের একজন অনন্য শিল্পী। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আখতারুজ্জামান ইলিয়াস কে ছিলেন? আখতারুজ্জামান ইলিয়াস বাংলাদেশের কথাসাহিত্যের একজন অনন্য শিল্পী ছিলেন আখতারুজ্জামান ইলিয়াস। তার দোজখের ওম গল্পগ্রন্থের বিশিষ্ট গল্প অপঘাত বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পটভূমিতে গল্পটি রচিত হয়েছিল। অর্থাৎ এই যে যে গল্পটি, এই গল্পটি কিসে রচিত হয়েছিল? যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পটভূমিতে গল্পটি কিন্তু রচিত হয়েছিল। একাত্তরে ভয়াবহ রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ এদেশের জনমানসে কি প্রভাব পড়েছিল এবং এর ফলে কি ধরনের প্রতিক্রিয়া হয়েছিল এই গল্পের মাধ্যমে জানা যায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রভাব ও প্রতিক্রিয়া। একাত্তরের মার্চ মাস থেকে বাংলাদেশে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শুরু হয়। অর্থাৎ বলা হচ্ছে যে একাত্তরের মার্চ মাস থেকে বাংলাদেশের যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ এটা শুরু হয়। হানাদার বাহিনী এদেশের অধিবাসীদের সহাধিকার চেতনার বিনষ্ট করার তৎপরতা অপতৎপরতায় লিপ্ত ছিল। অর্থাৎ হানাদার বাহিনী কি ছিল যে এদেশের যে অধিকার, মানে জনগণের যে অধিকার, এই সহাধিকার চেতনা সমূহকে বিনষ্ট করার অপতৎপরতায় তারা কি ছিল? লিপ্ত ছিল। ওরা ব্যাপক গণহত্যা, ধর্ষণ, লুটতরাজ, অগ্নিসংযোগ, নির্যাতন চালিয়ে চরম ত্রাসের সৃষ্টি করে। শিক্ষার্থী তরুণদের উপর এর প্রবল প্রভাব পড়ে। শহরে অধ্যয়নরত তরুণেরা গায়ে এসে গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেয়। অর্থাৎ শহরে যে সমস্ত শিক্ষার্থীরা পড়ালেখা করত তারা শহরে এসে কি করে? গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেয়। বুলু তাদের প্রতিনিধি। সে বৌডোবা খালের ব্রিজের কাছে গ্রেনেড ছুড়ে মিলিটারি জিপকে লক্ষ্য করে। অর্থাৎ বুলু তাদের প্রতিনিধি ছিল, অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রতিনিধি ছিল, এবং বৌডোবা খালের কাছে কি করেন যে ব্রিজের কাছে গ্রেনেড ছুড়ে মিলিটারি জিপকে লক্ষ্য করে। সেখানে সে হানাদারের গুলিতে শহীদ হন। চেয়ারম্যানের ছেলে শাহজাহান বুলুর সঙ্গে মুক্তিযুদ্ধে যোগ দিতে চেয়েছিল, কিন্তু পাকিস্তানপন্থী চেয়ারম্যানের প্রবল বাধার জন্য যোগ দেওয়া সম্ভব হয় নাই। গ্রাম বাংলা সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়টুকু নিছক ভয়ঙ্কর এবং উৎকণ্ঠা ছিল। মিলিটারি সারা দেশে ছড়িয়ে পড়েছিল। গ্রামগঞ্জের নানা স্থানে তারা ক্যাম্প স্থাপন করে চারপাশে তিরাসের রাজত্ব কায়েম করেছিল। বুলু মুক্তিযুদ্ধে শহীদ হয়ে জানার পর পিতা মোবারক আলী পুত্রশোকে কাঁদতে পারেনি।
দুঃসংবাদটি সে গোপন করেছিল। পুত্রশোকে কাতর স্ত্রীকে বিলোপ করতে নিষেধ করেছিল, অর্থাৎ তাকে কান্নাকাটি বা চিল্লাপাল্লা এটা করতে কি করছিল, নিষেধ করেছিল। কারণ কয়েকশো গজ দূরে অবস্থানকারী মিলিটারিরা কোনো মতে জানতে পারলে তাকে আর আস্ত রাখবে না। বর্বর হানাদার বাহিনী গ্রামের পর গ্রাম উজাড় করে ফেলেছে। তারা গ্রামে আসে কলেরার মতো, ম্যালেরিয়ার মতো। এদের গুলিতে প্রাণ হারাচ্ছে সকল শ্রেণীর মানুষ। বগুড়া শহর নাকি পচা গন্ধে নরকতুল্য হয়ে পড়েছিল। ফলে সবাই ছিল উৎকণ্ঠিত। যে কোনো মুহূর্তে মৃত্যু, নির্যাতন, নিপীড়নের আশঙ্কায় সকলে ছিল ভীত এবং সশস্ত্র। নিজ দেশে নিজ বাড়িতে মানুষ ছিল পরবাসী। বর্বর হানাদার বাহিনী নারীলিপ্স সমাপ্ত মেয়েদের অভিভাবকদের দুশ্চিন্তাগ্রস্ত করেছিল এবং যুবতী মেয়েদের দেখলেই কামনার লেলিহান শিখায় পুড়ে ছাই করেছে। তাই জনমানস ছিল প্রবল উৎকণ্ঠার ভয়। চেয়ারম্যান নিজেও পাকিস্তানি পরিপন্থী হয়ে মিলিটারি ভয়ে ভীত ছিল। তারা ঘরের সমাপ্ত মেয়েদের নিয়ে তার ভাবনার অন্ত ছিল না। পুত্র শাহজাহানের সুচিকিৎসা পর্যন্ত তিনি করাতে পারেন নাই। একাত্তরে হানাদার বাহিনী ব্যাপক গণহত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ, দেশের মানুষের মৃত্যুপুরীতে উদ্বিগ্নে বসবাস করার পাশাপাশি স্বাধীন স্বদেশের স্বপ্নে বিভোর হয়েছে। সারা দেশের জনসাধারণের, বিশেষ করে তরুণরা দলে দলে মুক্তিযুদ্ধে যোগ দেয়। কেউ কেউ বর্ডার পার হয়ে ভারতে গিয়ে ট্রেনিং ও অস্ত্র নিয়ে ভারতের ভেতরে গেরিলা যুদ্ধে অংশ নেয়। চেয়ারম্যানের মতো অল্প সংখ্যক কিছু লোক ছাড়া সকলে মুক্তিযুদ্ধকে সমর্থন করে। অবশ্য প্রথম দিকে কারো কোনো মনে দ্বিধা সন্দেহ ছিল না, কিন্তু সময় যত গড়াচ্ছিল ততই মানুষের মুক্তির আকাঙ্ক্ষায় উন্মতাল হয়ে উঠেছে। শহীদ মুক্তিযোদ্ধা বুলুর বাবা ইউনিয়ন পরিষদের কেরানি মোবারক আলীর প্রথম অবস্থায় ছেলের মৃত্যুকে অবজ্ঞাত মৃত্যু বলে বিবেচিত করেছিল বিবেচনা করেছিল। তার পুত্রের অকাল মৃত্যুতে সে অত্যন্ত দুঃখজনক দুর্ঘটনা বলে ধরেছিল, কিন্তু পরে বুলুর মৃত্যুকে গৌরব বলে উপলব্ধি করেছে। একজন শহীদ মুক্তিযোদ্ধা পিতা হিসেবে গর্ববোধ করেছে, অর্থাৎ দ্বিধাগ্রস্ত মোবারক আলীর চিত্তের মুক্তি ঘটেছে। উপসংহারে আমরা বলবো, মুক্তিযুদ্ধ এদেশবাসীর উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। কৃষক, শ্রমিক, তাঁতি, জেলে, ছাত্র, শিক্ষক, গরিব, ধনী সকলের জীবন সংকট সৃষ্টি হয়। এই সংকট তাদের স্বাধীন স্বদেশের কামনাকে তীব্র করে তোলে। প্রথম দিকে অনেকের মাঝে দ্বিধা দ্বন্দ্ব থাকলেও সময়ের সাথে সাথে সেটা কেটে যায়। এটা ছিল বাংলা ভাষা একের সাজেশনের হচ্ছে গিয়ে পনেরো নম্বর প্রশ্ন।
আচ্ছা, এরপর আমরা চলে আসবো সিভিক এডুকেশন ওয়ানে। সিভিক এডুকেশন ওয়ান সাজেশনের ষোলো নম্বর প্রশ্ন, রেনেসাঁ কিভাবে ইউরোপের বৈপ্লবিক পরিবর্তন সাধন করে বিশ্লেষণ করুন। ইউরোপের ইতিহাসে রেনেসাঁর ফল ছিল সুদূর প্রসারী। অর্থাৎ রেনেসাঁস বলতে বোঝাচ্ছে পুরাতনকে ভেঙে চুড়ে নতুন করে আবিষ্কার বা নতুন করে তৈরি। রেনেসাঁ মানব সভ্যতার ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। রেনেসাঁ ইউরোপের বৈপ্লবিক রূপান্তর সাধন করে। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় ক্ষেত্রে রেনেসাঁস এক নতুন ভাবধারার অনুপ্রেরিত করেছিল। তা রেনেসাঁস অনেক দিক থেকে, একটা হচ্ছে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় ক্ষেত্রে রেনেসাঁস এক নতুন ভাবধারা কি করেছিল, অনুপ্রেরিত করেছিল। চিন্তার জগতে রেনেসাঁর অমূল্য পরিবর্তন সাধিত করে। এই চিন্তাধারা একদিকে যেমন প্রাচীন কৃষ্টি ও সভ্যতার উদ্ধার সাধন করে এবং অন্যদিকে নতুন নতুন আবিষ্কার ও বিজ্ঞানের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। জ্ঞান বিজ্ঞানের পুনর্জীবনে তাদের নতুন নতুন দেশ, তারপর হচ্ছে জলপথ, স্থলপথ আবিষ্কার করতেও উদ্বুদ্ধ করে। মধ্যযুগের সমাজ ব্যবস্থায় ব্যক্তির ভূমিকা ছিল গৌণ। রেনেসাঁস পরবর্তী সমাজ ব্যবস্থায় ব্যক্তি প্রধান ভূমিকায় অবতীর্ণ হয়। এই আন্দোলনের ফলে মানুষ যুক্তিবাদের দিকে ঝুঁকে পড়ে। ফলে ব্যক্তি স্বতন্ত্র পদের জন্ম নেয় এবং ব্যক্তির ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, সামাজিক চিন্তা চেতনার অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিণত হয়।
মধ্যবিত্ত শ্রেণীর ক্ষমতা বৃদ্ধির ফলে ধর্মযাজকদের কর্তৃত্বের অবসান হয়। অর্থাৎ মধ্যবিত্ত যখন শ্রেণী যখন ক্ষমতা বৃদ্ধি পায় তখন কি হয় যে ধর্মযাজকদের কর্তৃত্বের অবসান ঘটে। বাস্তবিক পক্ষে রেনেসাঁস সমাজের জীবনের এক সম্ভাবনাময় নবদিগন্তের সূচনা করে। শিক্ষার গুরুত্ব বহুগুণে বৃদ্ধি পায় এবং নতুন নতুন বিদ্যাপীঠ গড়ে ওঠে। রেনেসাঁসের ফলে মানুষের মনে ধর্মনিরপেক্ষ সুন্দর জীবন, নতুন সমাজ কাঠামো গড়ে তোলার ইচ্ছা জাগ্রত করে। মানবতাবাদী গোঁড়া খ্রিস্টানদের বিরুদ্ধে প্রগতিশীল মতবাদ দ্বারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাজকদের প্রভাবমুক্ত করে। সবার উপরে মানুষ সত্য, এই নীতিতে তারা বিশ্বাসী ছিল এবং মানুষের হারানো সত্যতাকে ফিরে পেল। ধর্মীয় বন্ধন অতিক্রম এবং স্বাধীন চিন্তা, শিল্প, সাহিত্য অঙ্কন শুরু হয় এবং সাহিত্যের ভাষা শিক্ষার গুরুত্ব বেড়ে যায়। রেনেসাঁস ইউরোপের ছিন্ন ঐক্য পুনরুদ্ধার করে এবং জাতীয় রাষ্ট্রের উদ্ভব ঘটাতে থাকে। এখন আমরা সিভিক এডুকেশন টু ষোলো নম্বর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশের সংবিধানের সংশোধনী সমূহ বিস্তারিতভাবে আলোচনা করুন, অথবা বাংলাদেশের সংবিধান সমূহ যে সংশোধন হয়েছে তা বিস্তারিত আলোচনা করুন। বাংলাদেশের সংবিধানের সংশোধন সমূহ আলোচনা করা হলো। প্রথম সংশোধনী উনিশশো তিয়াত্তর সাল উনিশশো তিয়াত্তর সালের চোদ্দই জুলাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনী জাতীয় সংসদ কর্তৃক গৃহীত হয়। এই সংশোধনীর মূল উদ্দেশ্য ছিল স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধাচরণের জঘন্য অপরাধের কঠিন শাস্তির প্রতিবিধান। দুই নম্বর, দ্বিতীয় সংশোধন উনিশশো তিয়াত্তর। বাংলাদেশের সংবিধানে দ্বিতীয় সংশোধন পাশ হয় উনিশশো তিয়াত্তর সালের বাইশে সেপ্টেম্বর। এই সংশোধনীতে বক্তব্য হল, যুদ্ধ, বহিরাক্রমণ, অভ্যন্তরীণ যোগাযোগের প্রেক্ষিতে জননিরাপত্তা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা দেখা দিলে রাষ্ট্র জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন।
তৃতীয় সংশোধনী উনিশশো চুয়াত্তর, রাষ্ট্রীয় সীমানা পুনর্বিন্যাসের স্বীকৃতিজ্ঞাত এই সংশোধনীর মাধ্যমে বাংলাদেশ এবং ভারতের মধ্যে অভিন্ন সীমারেখা পূর্ণ সংগঠিত করার জন্য প্রণীত চুক্তিকে বৈধতা দান করা হয়। চতুর্থ সংশোধনী উনিশশো পঁচাত্তর, রাষ্ট্রপতি শাসিত সরকার ও একদলীয় শাসন প্রবর্তন এবং দেশের শাসন পদ্ধতিকে আকস্মিক ও ব্যাপক পরিবর্তন আনয়ন করা হয় এর মাধ্যমে। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা ও একদলীয় শাসন প্রবর্তিত হয় এই সংশোধনীর মাধ্যমে। এছাড়াও নাগরিক অধিকার সীমিত হয়ে পড়ে এর দ্বারা। পঞ্চম সংশোধনী উনিশশো উনআশি, সামরিক শাসন বৈধকরণ, মূলনীতি প্রবর্তন ও একদলীয়তা অবসান। সামরিক শাসনের মাধ্যমে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সালে দেশ পরিচালনার জন্য সংগৃহীত ব্যবস্থাবলীকে অনুমোদন করা হয়। ষষ্ঠ সংশোধনী উনিশশো একাশি সাল, উপরাষ্ট্রপতিকে নির্বাচন যোগ্য পদের যোগ্যতা দান এবং উপরাষ্ট্রপতি নিয়োগযোগ্য হলে তাকে প্রজাতন্ত্রের কর্মে লাভজনক পদে অধিষ্ঠিত ব্যক্তিরূপে নির্বাচনযোগ্য পদের যোগ্যতা হারাতে হবে না বলে বিধান করা হয়। সপ্তম সংশোধনী উনিশশো ছিয়াশি, সামরিক আইন বৈধকরণ। উনিশশো বিরাশি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত সামরিক আইন বলবৎ থাকাকালে গৃহীত সকল ব্যবস্থাকে সংশোধনী দ্বারা বৈধতা দেয়া হয়। অষ্টম সংশোধনী উনিশশো অষ্টাশি, রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামের নাম ঘোষণা করা হয় এবং এই সংশোধনীতে। নবম সংশোধনী উনিশশো উননব্বই সাল, উপরাষ্ট্রপতির রানিং মেট করার বিধান সম্বলিত এই সংশোধনীতে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি উভয় পদেরকে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচনযোগ্য বলে ঘোষণা করা হয়। দশম সংশোধনী উনিশশো নব্বই, মহিলা সদস্যগণের আসন সংরক্ষণ মেয়াদ বৃদ্ধি বিধান করা হয় যে মোটামুটি দুই হাজার সাল পর্যন্ত সময়ে জাতীয় সংসদে তিরিশ জন মহিলা সদস্য পরোক্ষ ভোটে নির্বাচিত হবেন। একাদশ সংশোধনী উনিশশো একানব্বই, প্রধান বিচারপতিকে উপরাষ্ট্রপতি রূপে কাজ করানোর বিধান সম্বলিত এই সংশোধনী মূল সংবিধানকে স্পর্শ করেনি। তবে উনিশশো নব্বই সালের সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের যে অসাংবিধানিক ক্ষমতা হস্তান্তর হয়েছিল তাকে সংবিধানের সমর্থন দেওয়া হয়। দ্বাদশ সংশোধনী উনিশশো একানব্বই, মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তন সম্বলিত এই সংশোধনীর মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালের চতুর্থ সংশোধনী কর্তৃক রাষ্ট্রশাসিত শাসন ব্যবস্থা হতে সংসদীয় ব্যবস্থার প্রবর্তন হয়। তেরোদশ সংশোধনী উনিশশো ছিয়ানব্বই, তেরোদশ সংশোধনী ছিল সকল সংসদ নির্বাচনের একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত সংক্রান্ত।
চতুর্দশ সংশোধনী দুই হাজার চার, এই সংশোধনী অনুসারে সংসদে পরবর্তী দশ বছরের জন্য পঁয়তাল্লিশটি নারী আসন সংরক্ষণ হয়। রাজনৈতিক দলগুলো সংসদে প্রাপ্ত আসন অনুযায়ী আনুপাতিক হারে সংরক্ষিত মহিলা আসন বিভাজিত হবে। পঞ্চদশ সংশোধনী দুই হাজার এগারো, এই সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় এবং এছাড়াও সংবিধানে নানা রকম সংশোধন ও উনিশশো বাহাত্তর সালের পুনঃস্থাপন করা হয়। উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় যে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জন্য যে সংবিধান গৃহীত হয়েছিল, কালক্রমে সময়ের প্রয়োজনে রাজনৈতিক পট পরিবর্তনে এবং ক্ষমতার হাত বদলের সুবাদে এই পনেরোটি সংশোধনী গৃহীত হয়েছে। সেই সংশোধনী সমূহের তার মাধ্যমে দ্বাদশ সংশোধনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।